الحمد لله. الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه. ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا وطبيب قلوبنا وأولانا ومولانا محمدا عبده ورسوله. أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفي الفرقان الحميد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. واتل عليهم نبأ الذي آتيناه آياتنا فانسلخ منها فأتبعه الشيطان فكان من الغاوين. صدق الله العظيم. قال النبي صلى الله عليه وسلم: من ترك الصلاة فقد كفر، أو كما قال عليه الصلاة والسلام. আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য, যে মহান রব্বুল আলামিন আমাদেরকে পবিত্র একটি মাস রমজান মাস শেষ করার পরে প্রথম জুমা, রমজান মাস শেষ হওয়ার পরে শুরু হয়েছে হজের মাস, হজের প্রথম মাস। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে আশহুরে হুরুম যেটা বলা হয়েছে, আশহুরে হজ, এই আশহুরে হজের মধ্যে সর্বপ্রথম মাস হচ্ছে শাওয়াল মাস। শাওয়াল, জিলকদ, জিলহজ।
তো আমাদের রমজান মাস যেটা গত হয়েছে অনেক বরকতময় এবং পবিত্র মাস ছিল, আল্লাহর পক্ষ থেকে অনেক বড় একটা নিয়ামত ছিল। এই মাসের মধ্যে আমাদের কিছু অতিরিক্ত আমল ছিল যেগুলো বন্ধ হয়ে গেছে, যেমন সেহরির সময় সেহরি করা, ভোরের বেলায় উঠে জাগ্রত হয়ে সেহরি করা, এরপরে সারাদিন অনাহারে থাকা, আর মাগরিবের কিছু মুহূর্তে পূর্ব মুহূর্তে আমরা ইফতারের প্রস্তুতি নিয়ে আজান হওয়ার সঙ্গে সঙ্গে ইফতার করা এবং রাত্রে তারাবিহের নামাজ আদায় করা। এগুলো হচ্ছে রমজানের প্রাথমিক অতিরিক্ত কিছু আমল যেগুলো জরুরিভাবে আমাদেরকে করা, আমাদের করা আবশ্যকীয় ছিল, পালনীয়। তাছাড়া নফল সদকা এবং জিকির আজকার এবং নফল নামাজ এগুলো তো ছিল। তো রমজানে এই সমস্ত অতিরিক্ত আমলের পাশাপাশি রমজানের পূর্বেও বাকি ছিল এবং রমজানের পরেও বাকি থাকবে এমন কিছু আমল, যেমন পাঁচ ওয়াক্ত নামাজ এবং যাদের উপরে যাকাত ফরজ হয়েছে যাকাত, এবং যাদের হজ করা ফরজ হয়েছে তাদের হজ। এগুলো হচ্ছে মানুষের, বিশেষ করে পাঁচ ওয়াক্ত নামাজ, এটা সবসময় মানুষের একটা অবিচ্ছেদ্য অংশ। মানুষ যতদিন পর্যন্ত বাঁচা থাকবে তার উপরে এই পাঁচ ওয়াক্ত নামাজ প্রতিদিন প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ এটা তার জন্য আবশ্যকীয়, পালনীয়। তো এখন রমজানের যে অতিরিক্ত আমলগুলো আমরা অর্জন করেছি, এই আমলগুলো তো দরজা বন্ধ হয়ে গেছে। এখন আমাদের করণীয় কি? রমজানের পরে আমাদের কাজটা কি হবে? আমাদের কয়েকটি কাজ জারি রাখতে হবে, করতে হবে, যেগুলো আমাদের করণীয়। কাজগুলো কি? এক নাম্বার কাজ হচ্ছে রমজানের যে সমস্ত আমল আমরা অর্জন করেছি কষ্ট করে, এই আমলগুলো যেন ধ্বংস না হয়, এইদিকে খেয়াল রাখতে হবে, এই আমলগুলো যেন ধ্বংস না হয়। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেছেন যে রমজানের পরে আমরা আমাদের আমলগুলোকে যেন নষ্ট না করি। সূরা নাহলের 92 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তাকুনু কাল্লাতী নাকাদাত গাজলাহা মিন বাদি কুওয়াতিন আনকাসা। ওয়ালা তাকুনু, তোমরা হইও না, কাল্লাতী, ওই মহিলার মতো, ওই নারীর মতো তোমরা হইও না যে নারী নাকাদাত গাজলাহা, তার রশিকে নাকাদাত টুকরো টুকরো করে ফেলেছে, ছিন্ন ভিন্ন করে ফেলেছে, মিন বাদি কুওয়াতিন আনকাসা, শক্ত করে পাকানোর পর। রশি মহিলারা কি করে, এগুলো মহিলারা বেশি করে, সুই সুতা পাকায় অথবা রশি পাকায়, তো এই রশি বা সুই সুতা শক্ত করে পাকানোর পর ছিন্ন ভিন্ন করে ফেলে। তাহলে কষ্ট করে ওই মহিলা শক্ত করে রশিটা পাকালো, পাকানোর পর আবার টুকরো টুকরো করলে তাহলে তার কষ্টের কোনো দাম থাকলো? কষ্টের কোনো দামই নাই। মানে সে কষ্ট করে পাকাইছে, কিন্তু পরে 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 সেগুলো টুকরো টুকরো করে ছিন্ন ভিন্ন করে ফেলছে। তো আল্লাহ তাআলা বলেছেন যে ওয়ালা তাকুনু, তোমরা ওই মহিলার মতো হয়ে না, তোমরা ওই মহিলার মতো হয়ে না যে মহিলা কষ্ট করে সুতা পাকানোর পর আবার সেটিকে টুকরো টুকরো করে ফেলে, ছিন্ন ভিন্ন করে ফেলে। এর দ্বারা বোঝা গেছে যে তোমরা কষ্ট করে পুরো রমজান মাস ইবাদত করেছো, করার পর যেটা অর্জন করেছো, রমজান শেষ হয়ে গেছে, রমজানের পর তোমরা ওই আমলকে নষ্ট করো না। নষ্ট করো না মানে যেমন ধরেন একটা কাজ শুরু করেছিলেন, নামাজ শুরু করেছিলেন, রমজান চলে আসছে, আপনি নামাজ শুরু করেছিলেন, অথবা একটা নির্দিষ্ট গুনাহ করতেন, যেই গুনাহটা আপনি বন্ধ করে দিয়েছেন, যেমন নেশা করতেন, রমজান আসার পর ওই নেশাটা বন্ধ ছিল আপনার, বা নামাজ পড়তেন না, আপনি নামাজ ছেড়ে দিয়েছেন, মানে নামাজ পড়া শুরু করেছেন, এরপরে দাড়ি রাখতেন না, এখন রমজান আসছে, এই ওসিলায় আপনি দাড়ি রাখা শুরু করছেন। এই আমল যেটা জারি হয়ে গেছে রমজান আসার পর, এই আমলটা যেন রমজান শেষ হওয়ার পর বন্ধ না হয়। তো আল্লাহ তাআলা এটাই বলেছেন যে তুমি কষ্ট করে তো রমজানে এই আমলটা করলে, কিন্তু যখন আপনার এই আমলটা বন্ধ হয়ে গেল রমজান শেষ হওয়ার পর, তখন এই আমলের কোনো প্রতিদান আপনি পাবেন না, কারণ এই আমলটা আল্লাহর নিকটে গ্রহণই হয় না। কোনো আমল গ্রহণ হওয়ার সবচাইতে বড় আলামত হচ্ছে ওই আমলটা আপনার সারা জীবনের সঙ্গী হয়ে যায়। এটাই হচ্ছে ওই আমলের গ্রহণ হওয়ার। যেমন আপনি আজকে জুমার নামাজ পড়তেছেন, জুমার নামাজ যেমন ফরজ, এই জুমার নামাজের পর যে আসরের নামাজ আছে, এই আসরের নামাজ ঠিক তেমনই ফরজ। আপনি জুমার নামাজ পড়তে আসছেন, যদি আসরের নামাজ আপনি পড়েন তাহলে এটা প্রমাণ করে যে এই জুমার নামাজটা আপনার কবুল হয়েছে। তো এইরকম রমজান আসার পর যে আমলটা আপনার জারি হয়ে গেল, রমজান বন্ধ হওয়ার পরে এই আমল যদি আপনার বন্ধ না হয়, জারি থাকে, তাহলে রমজানের এই আমল কবুল হওয়া আপনার এটা আলামত। এই জন্য সর্বপ্রথম কাজ কি, রমজানের যে আমলটা চালু হয়েছিল, এই রমজানের আমলটা যেন আমরা ছিন্ন ভিন্ন না করি, নষ্ট না করি, এটা আমরা আমাদের জীবনের সঙ্গী হিসাবে করে নেই। দ্বিতীয় নাম্বার হচ্ছে, দ্বিতীয় নাম্বার কাজ হবে ওই ব্যক্তির মতো যেন আমরা না হই যেই ব্যক্তি হেদায়েত পাওয়ার পর আবার পথভ্রষ্টের রাস্তা গ্রহণ করেছে। কথা একই, আল্লাহ তাআলা কোরআনের সূরা আরাফের 175 এবং 176 নম্বর আয়াতের মধ্যে বলেছেন, ওয়াতলু আলাইহিম নাবাআল্লাযী আতাইনাহু আয়াতিনা ফানসালাখা মিনহা ফাআতবাআহু আশ-শাইতান ফাকানা মিনাল গাওয়িন। ওয়াতলু আলাইহিম আল্লাযী আতাইনাহু আয়াতিনা। হে নবী, আপনি তাদের উপরে শোনায় দিন এমন একটি ঘটনা, যে ঘটনা ওই ব্যক্তির ঘটনা যে ব্যক্তিকে আমি দিয়েছিলাম আতাইনাহু আয়াতিনা, আমার কিছু নিদর্শন দেওয়ার পর ফানসালাখা মিনহা, সে ওই নিদর্শন থেকে ফিরে গিয়েছে। মানে আমি তাকে এমন কিছু অলৌকিক ঘটনা বলে দিয়েছিলাম, এমন কিছু অলৌকিক শক্তি দান করেছিলাম যে শক্তি থেকে সে ফিরে গিয়েছে। তারপরে ফাআতবাহু শাইতান, শয়তান তার পিছু নিয়েছে, মানে শয়তানের অনুসারী হয়ে গেছে। ফাকানা মিনাল গাবিন, সে পথভ্রষ্টদের অন্তর্ভুক্ত। এখানে ওই ব্যক্তি, আমরা সকলে এই ঘটনাটা জানি, বালাম ইবনে বাউর, বালাম ইবনে বাউর হযরত মুসা আলাইহিস সালামের যুগের একজন বড় আলেম। তো আল্লাহ তাআলা তাকে একটা অলৌকিক শক্তি দান করেছিলেন, নিদর্শন, সেটা হচ্ছে মুস্তাজাবুদ দাওয়া। তিনি আল্লাহর কাছে যা দোয়া করতেন আল্লাহ তাআলা তাই গ্রহণ করতেন, কোন দোয়া আল্লাহ তাআলা তাকে ফেরত দিতেন না, যে কোনো দোয়া। তো একটা তাফসীরের মধ্যে আছে যে তার স্ত্রী অনেক কুশ্রী ছিল, কালো ছিল। তো তার স্ত্রী তার কাছে আবদার করেছে, আল্লাহর কাছে দোয়া করেন যেন আমি সুন্দর হই। তো সেই হিসাবে আল্লাহ তাআলার কাছে দোয়া করেছে, সাথে সাথে ওই স্ত্রী রূপসী সুন্দরী হয়, মানে তার ব্যাপারে এই ঘটনা আছে। তো ওই ব্যক্তি আল্লাহ তাআলা অনেক বড় একটা শক্তি দিয়েছিলেন, যা দোয়া করতেন। তো এই সুযোগে মুসা আলাইহিস সালামের উম্মত বনি ইসরাইল, বর্তমান যারা ইহুদি, তারা মুসা আলাইহিস সালামের উম্মত ছিল। তো তারা অনেক মানে জালেম সম্প্রদায় ছিল। মুসা আলাইহিস সালামকে ধ্বংস করার জন্য অনেক প্রচেষ্টা করেছে। শেষ পর্যন্ত এই আলেমের কাছে আসছে, আসার পর বলছে যে মুসা আলাইহিস সালামের বিরুদ্ধে আপনি দোয়া করেন, কারণ মুসা আলাইহিস সালাম আমাদের রাজত্বকে ছিনায় নেবে, আমাদেরকে আর রাজত্ব পরিচালনা করতে দিবে না। এই জন্য আপনি আল্লাহর কাছে দোয়া করেন যেন মুসা আলাইহিস সালাম ধ্বংস হয়, মুসা আলাইহিস সালামের বিরুদ্ধে আপনি দোয়া করেন। তখন আল্লাহ তাআলার নিকটে তিনি জিজ্ঞাসা করলেন, ইয়া আল্লাহ, আমি কি মুসা আলাইহিস সালামের বিরুদ্ধে দোয়া করবো? আল্লাহ তাআলা বললেন না, সেও নবী, তিনি একজন নবী, তার বিরুদ্ধে কখনোই দোয়া করা যাবে না। তো তখন কওমরা তাকে জিজ্ঞাসা করলে তখন কওমকে বললো যে আল্লাহ তাআলা নিষেধ করে দিয়েছেন, আমি দোয়া করতে পারবো না। তো বারবার বলার পরও তারপরে যখন রাজি হয় না, তখন বাধ্য হয়ে তার স্ত্রীর নিকটে যায়। যাওয়ার পর বলে যে তোমার স্বামীর নিকটে এরকম বলো, আমরা এত সম্পদ দিব, এত অর্থের সম্পদ দেবো। তো স্ত্রীর কাছে যতই বড় বাহাদুর হোক বা বড় ইয়া হোক, আল্লাহর ওলি হোক, স্ত্রীর কাছে কিন্তু সবাই কাবু। কারণ রাসূল হাদিসের মধ্যে বলেছেন আন-নিসা ও আবাইলু শয়তান, মহিলারা শয়তানের জাল। মানে কৌশলে স্বামীকে বা বিভিন্ন মানুষদেরকে, পুরুষদেরকে তারা কাবু করতে পারে। তো এইরকম কৌশলে স্ত্রীর মাধ্যমে রাজি করাইছে, শেষ পর্যন্ত সে রাজি হয়েছে। রাজি হওয়ার পর যখন আল্লাহ তাআলার নিকটে মুসা আলাইহিস সালামের বিরুদ্ধে দোয়া করতে যায়, পাহাড়ের উপরে উঠে যখন দোয়া শুরু করে দিল, তখন তো মুসা আলাইহিস সালামের বিরুদ্ধে না, বরঞ্চ মুসা আলাইহিস সালামের পক্ষে এবং তাদের বিরুদ্ধে আল্লাহ তাআলা অটোমেটিক তার মুখে দোয়া জারি করে দিয়েছে। যখন বলে যে ইয়া আল্লাহ, মুসা আলাইহিস সালামকে ধ্বংস করে দাও, এর পরিবর্তে মুখ দিয়ে বের হয় যে ইয়া আল্লাহ, এই জাতিকে ধ্বংস করে দাও, মুসা আলাইহিস সালামকে বাঁচাও। মানে আল্লাহ তাআলা তার মুখে এরকম জারি করে দিয়েছে। তো তার কথা তো আল্লাহ তাআলা ফেলে দিতে পারেন না, তিনি মুস্তাজাবুদ দাওয়া। সেই হিসাবে ওই জনগণ ধ্বংস হয়ে গেছে, মুসা আলাইহিস সালামের কোনো ক্ষতি হয় না। কিন্তু এই ব্যক্তির পরিণতি কি হয়েছে এটা কোরআনের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন, ওয়াতলু আলাইহিম নাবা আল্লাযী, হে নবী আপনি ঘটনা শুনাই দেন, আপনার উম্মতকে ঘটনা শুনাই দেন ওই ব্যক্তির ঘটনা। আতাইনাহু আয়াতিনা, আমি যাকে দিয়েছিলাম অলৌকিক শক্তি, তাকে নিদর্শন দিয়েছিলাম, ফানসালাখা মিনহা, সে এই নিদর্শন থেকে ফিরে আসছে, মানে সেই নিদর্শনের অপব্যবহার করেছে। করার পর ফাআতবাহু শাইতান, শয়তান তার পিছু লাগছে, অর্থাৎ শয়তান তাকে ধোঁকা দিয়েছে। দেওয়ার পর ফাকানা মিনাল গাবিরিন, সে কি হয়েছে, পথভ্রষ্টদের অন্তর্ভুক্ত হয়েছে। হওয়ার পর যখন দোয়া করছে তখন ওয়ালাউ শি'না লারাফা'নাহু, আমি চাইলে তাকে উঁচু মর্যাদার আসীনে উন্নীত করতাম, আমি তার মর্যাদা বৃদ্ধি করে দিতাম এই নিদর্শনের মাধ্যমে। লারাফা'নাহু বিহা, আমি এই নিদর্শনের মাধ্যমে তার মর্যাদাকে বৃদ্ধি করে দিতাম। ওয়ালাকিন্নাহু আখলাদা ইলাল আরদ, তবে সে জমিনের কিছু সামান্য সম্পদের মোহে পড়ে গেছে। জমিনের সামান্য কিছু সম্পদের মোহে পড়ে যাওয়ার পর ওয়াতবাহু হাওয়াহু, সে নিজের নফসের তাবেদারি করছে। করার পর ফামাসালহু কামাসালিল কাল, তার দৃষ্টান্ত হয়েছে কুকুরের মতো। কালবুন মানে কুকুর, কালবুন মানে কুকুর, তার দৃষ্টান্ত হয়েছে কুকুরের মতো। হওয়ার পর ওয়াই ইন তাহমিল আলাইহি ইয়ালহাস, যদি তুমি তাকে তাড়িয়ে দাও তাহলেও সে জিহ্বা বের করবে। আও তাতরুকু ইয়ালহাস, আর যদি তাকে আপন অবস্থায় ছেড়ে দাও তারপরেও জিহ্বা বের করবে। মানে যখন সে দোয়া শুরু করে দিয়েছিল তখন বলছে মুসা তুমি তার বিরুদ্ধে দোয়া করো আর না করো, তার জিহ্বা কিন্তু কুকুরের মতো বের হয়ে গেছে। যখন দোয়া করেছে সাথে সাথে তাদের উপরে তো ওই জাতির উপরে ধ্বংস আসছে এবং ওই ব্যক্তির হাত, মানে ওই ব্যক্তির জিহ্বা তাফসীরের মধ্যে আসছে এবং বুক পর্যন্ত তার বক্ষদেশ ভেদ করে নিচে চলে গেছে, ঝুলে গেছে জিহ্বা। এটা হচ্ছে বালাম ইবনে বাউর। তো এই আয়াতের দ্বারা শিক্ষা কি? শিক্ষা হচ্ছে যে আল্লাহ তাআলা তাকে প্রথমে হেদায়েত দিয়েছেন, হেদায়েত দেওয়ার পর প্রথমে ভালো রাস্তায় আসছে, আসার পর শয়তানের অনুসরণ করে এবং দুনিয়ার সামান্য সম্পদের মনে করে সে আল্লাহ তাআলার হক থেকে, রাস্তা থেকে, হক রাস্তা থেকে সে পথভ্রষ্ট হয়ে গিয়েছে, হওয়ার পর শয়তানের অনুসরণ করেছে। তো এটা থেকে অনেক বড় শিক্ষা যে আল্লাহ তাআলা আমাদেরকে এই রমজান আসার পর যে হেদায়েত দিয়েছিলেন বা ভালো রাস্তায় আসার তৌফিক দিয়েছিলেন, রমজান শেষ হওয়ার পর যেন আমরা শয়তানের ধোকায় পড়ে আর দুনিয়ার মোহে পড়ে যেন এই রাস্তা থেকে বিচ্যুত না হয়ে যায়, এটা একটা বড় ইয়ে। তৃতীয় নাম্বার হচ্ছে শয়তান থেকে সতর্ক থাকা। রমজান শেষ হয়ে গেছে মানে শয়তান শৃঙ্খলা মুক্ত হয়ে গেছে। শয়তান সারা পুরা মাস শিকলবদ্ধ ছিল। যখনই রমজান শেষ, সবচেয়ে বড় আলামত আপনারা দেখবেন ঈদের দিন রাস্তাঘাটে বা শহরে ছেলে মেয়ে যারা যে অবস্থা পার্কে, তখনই বোঝা যায় যে শয়তান ছাড়া পেয়েছে। ওদের কর্মকাণ্ড দেখে বোঝা যায় না যে শয়তান ছাড়া পেয়ে গেছে। চতুর্দিকে এই বাদ্যযন্ত্র বা বিভিন্ন বক্স নিয়ে যে রাস্তাঘাটে, আমরা গ্রাম অঞ্চলে বুঝতে পারি না, শহরে গেলে বোঝা যায় বিষয়গুলো, তখনই বোঝা যায় কি এটা সবচেয়ে বড় প্রমাণ হলো শয়তান পুরা মাস বদ্ধ ছিল। বদ্ধ যদি না থাকতো তাইলে ওই হোটেলগুলো পর্যন্ত ওই কাপড়ে কি থাকতো না, আবৃত থাকতো না, হোটেলের মধ্যেও কাপড় সামনে দিয়ে রাখে। কিন্তু যখনই রমজান শেষ, ঈদ শুরু হয়ে গেছে, তখনই পার্কে পার্কে ঢল পুরুষ মহিলা। তো এটাই হচ্ছে শয়তান থেকে আমাদেরকে সতর্ক থাকতে হবে। শয়তান শৃঙ্খলা মুক্ত হয়েছে এবং শয়তান থেকে সতর্ক থাকতে হবে। সূরা ফাতিরের মধ্যে, সূরা ফাতিরের 6 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ইন্না শাইতানা লাকুম আদুউউম মুবিন, ইন্না শাইতানা লাকুম আদু, নিশ্চয় শয়তান তোমাদের দুশমন। দুশমন কখনো দুশমনের উপকার দেখে খুশি হয় না। কি দেখে খুশি হয়? ক্ষতি দেখে খুশি হয়। আল্লাহ তাআলা শয়তানকে আমাদের প্রকাশ্য দুশমন বানাইছেন। অন্য আয়াতের মধ্যে বলছে ইন্না শাইতানা লাকুম আদুউউম মুবিন, প্রকাশ্য শত্রু। তো সূরা ফাতিরের 6 নম্বর আয়াতে বলছেন যে ইন্না শাইতানা লাকুম আদুউউন, নিশ্চয় শয়তান তোমাদের শত্রু, ফাত্তাখিযুহু আদুওয়া, তোমরা তাকে শত্রু হিসাবে গ্রহণ করো, বন্ধু হিসাবে গ্রহণ করো। বন্ধু হিসাবে গ্রহণ করলে বিপদ। কেমন বিপদ? শয়তান ধোঁকা দিয়ে আপনাকে জাহান্নামের মধ্যে নিয়ে গিয়ে বলবে যে আমার কোনো দোষ নাই। এটাও কোরআনের মধ্যে আছে। কোরআনের মধ্যে বলছে ওয়াকালা শাইতান লাম্মা কুদিয়াল আমর, যে নিশ্চয় শয়তান যখন কিয়ামতের দিন সব বিচার আচার হয়ে যাবে, জান্নাতীরা জান্নাতে চলে যাবে, জাহান্নামীরা জাহান্নামে চলে যাবে, তখন শয়তান জাহান্নামীদের উদ্দেশ্যে সিংহাসনে বসে একটা ভাষণ দিবে। শয়তানের ভাষণ জাহান্নামের মধ্যে কি ভাষণ? শয়তান বলবে ওয়াকালা শাইতান লাম্মা কুদিয়াল আমর, যখন বিচার আচার সব শেষ, জাহান্নামীরা জাহান্নামে, জান্নাতীরা জান্নাতে, তখন ওয়াকালা শাইতান লাম্মা কুদিয়াল আমর ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম ইয়া'মুরুল হক, যে নিশ্চয় আল্লাহ তাআলা যেই আদেশ করেছিলেন তোমাদেরকে সেটা সত্য ছিল।
ওয়াকাদ ওয়া'আদতুকুম আখলাফতুকুম, আর আমি যা ওয়াদা করেছি সেটার আমি খেলাফ করলাম, মানে আমি এটার থেকে মুক্ত। মানে শয়তান কি ওয়াদা করছে যে তুমি ওই কাজ করো, এটা অনেক ভালো, মানে শয়তান কুমন্ত্রণা দেয় না, খারাপ কাজকে ভালো বানায় দেয়। এটা হলো শয়তানের একটা ধোঁকা। শয়তান ওয়াদা করে যে এটা করলে অনেক শান্তি, অনেক আরাম, এটা করলে কোনো সমস্যা নাই, আখিরাতের মধ্যে এটার কোনো ধরপাকড় নাই। কিন্তু যখন জাহান্নামের মধ্যে যাবে, জাহান্নামে তো পৌঁছে গিয়েছে, জাহান্নামে নিয়ে যাওয়াটাই শয়তানের মূল উদ্দেশ্য। সূরা আরাফের 27 এবং 28 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলেছেন, ইয়া বানি আদম, হে বনি আদম, লা ইয়াফতিনান্নাকুম, লা ইয়াফতিনান্নাকুম শাইতান, নিশ্চয় শয়তান তোমাদেরকে ফিতনার মধ্যে ফেলে। কিভাবে ফিতনার মধ্যে ফেলবে? কামা আখরাজা আবাওয়াইকুম মিনাল জান্নাহ, যেমন ভাবে তোমার মাতা পিতাকে জান্নাত থেকে বের করে দিয়েছে। মাতা পিতাকে আমাদের আদম এবং হাওয়া আলাইহিস সালাম, এই আদম এবং হাওয়া আলাইহিস সালামকে জান্নাত থেকে যেমন ভাবে ধোঁকা দিয়ে বের করে দিয়েছে, তেমন ভাবে তোমাদেরকে শয়তান বারবার ফিতনার মধ্যে ফেলবে। তো ফিতনার মধ্যে ফেলার পর তার উদ্দেশ্য কি? তার উদ্দেশ্যই হচ্ছে যে লিয়াকুনু মিন আসহাবিস সাঈর, ইন্নামা ইয়াদউ হিজবাহু, সে ডাকে তার দলের দিকে। কেন ডাকে? যে লিয়াকুনু মিন আসহাবিস সাঈর, যাতে করে তার জাহান্নামীদের দল ভারী হয়, তার দল ভারী হয়। সে তো ছিল জাহান্নামী, সে তো আর জান্নাতে যেতে পারলো না, আল্লাহর অভিশপ্ত হয়ে সে চির জাহান্নামী হয়ে গেছে। এখন তার দল ভারী কিভাবে করবে? তার দল ভারী করার একটা কৌশল হচ্ছে কি, যে সবসময় মানুষদেরকে কুমন্ত্রণা দিয়ে তার দলকে ভারী করবে এবং জাহান্নামের মধ্যে নিয়ে যাবে। নিয়ে যাওয়ার পর ভাষণ দেবে যে আমার কোনো দোষ নাই, তোমরা কেন আমার ধোকায় পড়েছো? কারণ অনেক আলেম ছিল, অনেক নবী পাঠানো হয়েছে, কোরআন ছিল, হাদিস ছিল, সবকিছু থাকার পরেও তুমি শয়তানের ধোকা আমার কথায় কেন পড়ছো? আমার তো কোনো দলিলই ছিল না, তারপরেও তোমরা আমার, আর কোরআন ছিল, পবিত্র কোরআন হাদিস, এত আলেমরা ওয়াজ করতেছে, এত নবী পাঠানো হয়েছে, তাদের কোনো কথাই তোমরা শোনো নাই, তো এখন দাও খেলা বোঝো, বুঝলেন? এটা শয়তানের একটা বড় না খেলাফি। 4 নাম্বার, রমজানের পর আমাদের আরেকটা কাজ হচ্ছে নামাজ ছাড়বো না। আমরা কি ছাড়বো না? নামাজ ছাড়বো না। নামাজ অনেক গুরুত্বপূর্ণ একটা ইবাদত। সূরা বাকারার 128 এবং 127 নম্বর আয়াতের মধ্যে বলছে, হাফিজু আলা সালাওয়াতি ওয়াস সালাতিল উসতা, হাফিজু আলা সালাওয়াতি। কোরআনের মধ্যে আল্লাহ তাআলা কোরআন অনেক আকুতির সাথে বলছে, মানে এটা যদি না মানেন তাহলে তো করার কিছু নাই। আল্লাহ তাআলা সরাসরি এত ভয় দেখাইতেছে, এত ইয়া করতেছে, তারপরেও আমরা এই বিষয়টা বুঝতেই পারি না নামাজটা কত গুরুত্বপূর্ণ। সমস্ত ইবাদতকে আল্লাহ তাআলা জিবরাইলের মাধ্যমে নবীর উপরে নাযিল করেছেন, কিন্তু এই নামাজটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাত আসমান সাত জমিন পাড়ি দিয়ে, সাত আসমান পাড়ি দিয়ে মেরাজের মধ্যে গিয়ে নামাজটা নিয়ে আসছেন।
তাহলে কত বড় গুরুত্ব, কেন দরকার ছিল আল্লাহ তাআলা এই নামাজ বিধানটাকে মেরাজের মধ্যে নিয়ে গিয়ে দেওয়ার কি কারণ ছিল? অনেক গুরুত্ব, এটার ব্যাপারে অনেক হুমকিও আসছে, নামাজ আমরা ছাড়বো না। এখানে এই আয়াতের মধ্যে বলছে হাফিজু আলা সালাওয়াত, তোমরা পাঁচ ওয়াক্ত নামাজের পাবন্দি করো, ও সালাতিল উস্তা, এবং মধ্যম নামাজের পাবন্দি করো। মধ্যম নামাজ কোনটা? মধ্যম নামাজ হচ্ছে আসরের নামাজ, কারণ এর আগের দুই নামাজ ফজর এবং জোহর, আর পরের দুই নামাজ মাগরিব এবং এশা, এর মাঝখানের নামাজ হচ্ছে আসর নামাজ। আসর নামাজের গুরুত্ব আলাদাভাবে কেন দিয়েছেন? কারণ আসরের নামাজের আমাদের ব্যস্ততা বেশি হয়, মসজিদ যেন মরুভূমি, মসজিদের মধ্যে কোনো মানুষই থাকে না, দুই চারজন মানুষ ছাড়া পুরা মসজিদ ফাঁকা। কারণ ওই সময় মানুষ কৃষকরা মাঠে কাজ করে, আর যারা যুবক আছে তারা খেলাধুলা করে। তো এই জন্য আল্লাহ তাআলা এই নামাজটাকে বেশি গুরুত্ব দিয়েছেন। এই নামাজের আমরা গুরুত্ব দিব। আর এই নামাজ যে ছাড়বে না, রাসূল হাদিসের মধ্যে বলছেন মান তারাকা সালাতিল আসর, যে ব্যক্তি আসরের নামাজ ছেড়ে দিল, ফাকান্নাহু বুদিরা আহলুহু ওয়া মালুহু, কেমন যেন সে তার পরিবার এবং তার সম্পদকে ধ্বংস করে দিল। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেছেন। আর কিয়ামতের দিন নামাজেরই সবচেয়ে প্রথম হিসাব হবে। ইন্না আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াওমাল কিয়ামাতি মিন আমালিহি সালাতুহু, নামাজের সর্বপ্রথম হিসাব। এই নামাজের হিসাব যদি সঠিক হয়, ফাইন সালাহাত, যদি কোনো মতনের নামাজের হিসাবটাতে আপনি ছাড় পেয়ে যান, নামাজের হিসাব আপনি ছাড় পেয়ে যান, ফাকাদ আফলাহা ওয়া আনজাহা, তাহলে সে সফল কাম। ওই ব্যক্তি কি হয়ে যাবে? সফল কাম হয়ে যাবে, সফলতা পেয়ে যাবে, বাকি হিসাব তার জন্য সহজ হয়ে যাবে। আর ওয়াইন ফাসাদা, আর যদি ধরা খেয়ে যান, আর যদি কোনো ব্যক্তি কি হয়ে যায়, এই নামাজের হিসাবে ধরা খেয়ে যায়, ফাকাদ খাবা ওয়া খাসিরা, তাহলে সে আফসোসের শিকারে আবদ্ধ হয়ে যাবে, মানে তার উপরে আফসোস নেমে আসবে। এই জন্য নামাজকে আমরা কি করবো না, ছাড়বো না। এক নম্বর কি বললাম? এক নম্বর হচ্ছে যে সমস্ত আমল আমরা রমজানের মধ্যে অর্জন করেছি এগুলো যেন নষ্ট না হয়। দুই নম্বর হচ্ছে যে যেই আমলটি আমি রমজান পাওয়ার পর আল্লাহ তাআলা আমাকে পথ প্রদর্শন মানে হেদায়েতের রাস্তা দেখাইছেন, এই রাস্তা থেকে যেন আমরা পথভ্রষ্টের রাস্তা বেছে না নেই, এটার একটা দোয়াও আছে রাসূল হাদিসের মধ্যে এই দোয়াটা শিক্ষা দিয়েছেন। কোরআনের মধ্যে আছে রব্বানা লা তুজিগ কুলুবানা বাদা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহাব। হে আল্লাহ, আপনি আমাকে হেদায়েত দেওয়ার পর আবার পথভ্রষ্ট করিয়েন না। এই দোয়াটা বেশি বেশি করবেন, তাহলে আল্লাহ তাআলা এইরকম বালাম ইবনে বাউরার মতো পরিণতি আমাদেরকে দিবেন না। আর তিন নাম্বার হচ্ছে শয়তান থেকে আমাদেরকে নিরাপদ থাকতে হবে, সতর্ক থাকতে হবে। চার নাম্বার, আমরা কখনো নামাজ ছাড়বো না। পাঁচ নাম্বার, কোরআন তেলাওয়াত করবো। কোরআনের মাস চলে গেছে, কোরআনের সাথে আমাদেরকে সম্পর্ক রাখতে হবে।
কোরআন পড়তে পারে না, কায়দা পড়তে পারে, কায়দায় পড়বো, পড়তে পড়তে এক সময় সিবারা শুরু করবো, সিবারা পড়তে পড়তে আবার কোরআন শুরু করবো। কোরআন শরীফ সূরা কুলহু পড়তে পারে, তাহলে কোরআন দেখে দেখে প্রত্যেক দিন নির্দিষ্ট সময় শুধু কুলহু সূরাটা দেখব। কি করব? যাতে করে কোরআনের সাথে আমার চোখের সম্পর্ক হয়ে যায়। আস্তে আস্তে এই কোরআন থেকে আমাদের নূর ভিতরে ঢুকবে। আপনারা আমলটা করে থাকেন, করতে শুরু করেন, দেখবেন সমাজ পরিবর্তন হয়ে গেছে, পরিবার পরিবর্তন হয়ে গেছে, পরিবারে আর অশান্তি নাই। কারণ এই কোরআনটাই হচ্ছে শান্তির মূল, কোরআনটাই শান্তির একমাত্র মূল, একমাত্র হাতিয়ার। এই জন্য আমরা নির্দিষ্ট একটা সময় প্রত্যেক দিন যেন মিস না যায়, কোরআন থেকে আমরা কখনো পরিত্যক্ত হব না। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে সময় হয়ে গেছে, তো কোরআন থেকে আমরা কি করব না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআন হাদিসের মধ্যে বলছে যে কোরআন থেকে যে ব্যক্তি ফিরে যাবে, আমি কিয়ামতের দিন আল্লাহর নিকটে এর বিরুদ্ধে সুপারিশ করব যে আল্লাহ, আমার উম্মতরা কোরআন থেকে বিমুখ হয়ে গেছে। তো রসুল যদি এই কথাটা বলে, তাহলে আমাদের নাজাতের রাস্তা কই? আল কোরআন হুজ্জাতুল লাকা ওয়া আলাইকা, কোরআন কারো বিপক্ষে সাক্ষী দিবে, কোরআন কারো পক্ষে সাক্ষী দিবে। এই জন্য আমরা কোরআনের সাথে সম্পর্ক রাখবো এবং বেশি বেশি জিকির করব। আরেকটা আমল হচ্ছে সর্বশেষ যেটা, সেটা হচ্ছে রমজানের পরে আমাদের শাওয়ালের 6টি রোজা রয়েছে, নফল রোজা। এই নফল রোজা আমরা মানে আদায় করার চেষ্টা করবো, এটারও অনেক ফজিলত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সামা রমাদান সুম্মা আতবাহু সিত্তান মিন শাওয়াল, যে ব্যক্তি রমজানের রোজা আদায় করলো, তারপরে 6টি রোজা তার সাথে আদায় করলো যুক্ত করে, তাহলে সে কাসিয়ামি দাহরি, পুরা একটি বছরের রোজার সওয়াব পাবে। সুবহানাল্লাহ। পুরা একটি বছর রোজা রাখলে যে সওয়াব, সেই সওয়াব আল্লাহ তাআলা আমাদেরকে। তাহলে আমি এখানে কয়েকটি যে বিষয়গুলো বললাম, এই বিষয়গুলোর উপর আপনারা মানে আমরা সকলেই আমল করার চেষ্টা করবো। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমলের তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। যারা সুন্নত করি নাই, কবলাল জুমা 4 রাকাত সুন্নত।